তো গাইস আজকে মজার মজার জায়গা দেখাম, আজকে নতুন ইউনিক ইউনিক এগুলো বস্তু দেখাম, তো দেখবার পাবে। গ্রাম অঞ্চলের গ্রাম কিছুগুলো ভিউ দেখাম, মজার জায়গা দেখাম। তো মানে এত মজার মজার জায়গা আছে গ্রামের, যদি মানে পরিবেশ দেখতে পাবে গ্রামের, হয়তো এখন কালচার মানে যত আবাদ ক্ষেত খোলা তো এগুলো দেখাম, তো নিশ্চয় দেখতে পাবে। আশা করি ভালো লাগবো। তো আমার আমিও যদি যাবে নিচ্ছি দেখিবার জন্য, হয়তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, তো নিশ্চয় আপনারা দেখতে পাবে মজার মজার জায়গা। তো চলো শুরু স্টার্ট। তো আমি কইছিলাম হয়তো আপনাকে দেখানোর জন্য, তাই আজকে নতুন একটা জায়গা যাবে নিচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করি। চলো দেখান যাক, যদিও আসলাম আমি, তো আপনাদের সাথে শেয়ার করি গ্রাম অঞ্চলের জায়গা। যদি আজকেও নতুন একটা জায়গা দেখামো, তো আপনারা দেখবে ধৈর্য সহকারে, তো ভিডিওটা স্কিপ না করি দেখে থাকবে। গ্রামের ভিউটা দেখো কত মজার জায়গা, আপনারা হয়তো দেখবে। আমি যদি আপনাকে জানাইছিলাম যে দেখানোর জন্য চলে আসলাম, তো ফাইনালি দেখা পাইছো এত মজার জায়গা। তো দেখো ধানগুলো দেখো এত সুন্দর ধান হয়েছে, একদম মানে কি প্রচুর ধান হয়েছে, একদম ভালো লাগছে ধানগুলো। তো গাইস আসলাম আর যদিও আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিউগুলো দেখো, গ্রাম অঞ্চলের জায়গা তো বসবাস করছে, এই জায়গাগুলো আগে হয়তো আমরা আবাদ করছি, মানে এখন হয়তো আবাদ করার জন্য বাড়ির জন্য হয়তো আবাদ হয় না। তো আবাদ আমি যদিও যাবে নিচ্ছি আমার জমিনত মানে দেখবে যাবে নিচ্ছি, হয়তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, চলন দেখা যাক। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে থাকবে, স্কিপ না করি। তো স্কিপ করলে হয়তো মজা ভিডিওটা পাবে না। গ্রাম জায়গার যদিও আমি কিছুগুলো জিনিস দেখাম, বস্তু দেখাম, তো দেখবে ভালো লাগবে। এই জায়গাতে হয়তো গরু বাছুর সব আছে, মজার মজার জায়গা। তো এর মধ্যে আবাদ করা হয়েছে, আবাদগুলো দেখাম, হয়তো বাড়ি ঘরগুলো দেখো, এই জায়গাগুলো জমিন আছে, জমিন থাকার পরে হয়তো আপনারা হয়তো জানো মানে এখন ক্ষেত মানে আবাদ করা হয়। তো আবাদ করা করি আছে, বর্তমান করে আছে। যদিও আমি হয়তো ভাবিলাম যে বলে আমি যদি যাবেন আপনাদের সাথে শেয়ার করি, তো চলো শেয়ার করার জন্য আসলাম। যাই হয়তো দেখি, আমি বহুদিন থাইতে আসিনি, তো জায়গাগুলো দেখানোর জন্য হয়তো আমি জুম করে দেখাই। গ্রাম অঞ্চল জায়গা যদিও বাড়ি ঘর ছোটো ছোটো করে বা ঘর বাড়ি বানায় হয়তো আমরা গ্রামের মানুষ থাকে, আপনারা হয়তো নিশ্চয় জানো, টাউনের মানুষগুলো হয়তো দেহের পায়। গ্রামের জায়গাগুলো গ্রামের মানে মজাটাই আলাদা।
এই পাশে যত বাড়ি ঘর দেখবেন সব নতুন করে বাড়ি বানাইছে, তো এই জায়গাগুলো হয়তো বিক্রি করা হয়ে গেছে, আর যার জন্য দেখো গ্রাম বসতি হয়ে গেছে। তো আগে আসিল নে, যাই হোক এখন যদিও হয়েছে, হয়তো আমি জন করে দিয়ে আর ওই জায়গাগুলো দেখো বিল্ডিং।
এটা একটা বিল, বিল যদিও আমি হয়তো মানে পহরের জন্য মানে খোলা দেখা যায়, আর যাক বিলটার মধ্যে হয়তো এখন আবাদ মানে করা হয় না, এই জায়গার মধ্যে করা হয়েছে। তো আমি যদিও আসলাম হয়তো আমি ধান বাড়ি দেখার জন্যে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, চলন দেখান যাক, আগে যাই।
গাইছে এরম ভাই নেক্সট ভিডিও দেখাম, তো আরও ধুনিয়া ধুনিয়া জায়গাগুলো দেখাম, মজার মজার জায়গাগুলো দেখাম, দেখে পাবে। তো এই জায়গা থেকে আমি যদি যাবনি আমি ভাবলাম আপনার সাথে শেয়ার করলাম, যদি আমি জমিনে যাচ্ছিলাম আমার ধান বাড়ি দেখার জন্যে, তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। গ্রামত যদি মানে এইগুলো বাড়ি আগে আসিল না, যদি আবাদ আছিল, তো যদি বাড়ি বানাইলো, তারপরে হয়তো আমি আবাদ করে আছে দেখে পাবে। যাই হোক, হয়তো আপনার সাথে শেয়ার করলাম। যদি আমি কইছিলাম মজার মজার জায়গা দেখাম, জিনিস কথাগুলো দেখাম, হয়তো আমার ভিডিওটা দেখি আছে যারা যারা। এগুলো হচ্ছে বাঁধাকপি লাগানো হয়েছে। তো আজকে ভাবলাম হয়তো আপনার সাথে শেয়ার করি বাঁধাকপি যদিও লাগানি দেখাবে নিচ্ছি, তো দেখি থাকো। ভিডিও আবাদ করা হয়েছে, বহুত মজা আর জায়গাগুলো। তো দর্শক, আমি যদিও বট বডি বাড়ি সাদাসি জাংলে আবার মাথার উপরে যাই, তো এরকম দেখো এগুলো হয়তো দেখা পাইছো লেসরা, লেসরা লাগাইছে আর কাহারল লাগাইছে লেসরা। তো জানি না ভিডিওটা কেমন হবে, ভিডিওটা নিশ্চয় ভাল লাগলে শেয়ার করে দিবে। তো আমি আজকে হয়তো দেখাইলাম মজার মজার জায়গাগুলো, যদি আমি ঘুরে পারলাম আপনার সাথে শেয়ার করলাম, তো ভাবলাম হয়তো আপনাকে দেখান যাক। তো আমিও যদি ফাইনালি দেখলাম হয়তো আপনাকে দেখাইলাম, তো আপনারা দেখে পাচ্ছেন নিশ্চয় গ্রাম অঞ্চলের জায়গা। তো ভিউগুলো কেমন লাগে, জায়গাগুলো কেমন, তো নিশ্চয় কমেন্ট করে জানাবে। আর এই পাশে একটা বস্তু দেখো, ধনিয়া বাড়ি, এইগুলো হচ্ছে আমার লোকাল ধনিয়া। ধনিয়া যদি লাগানো হচ্ছে লোকাল ধনিয়া, হয়তো আমি ভাবলাম আপনার সাথে শেয়ার করি লোকাল ধনিয়াগুলো আবাদগুলো। তো এটা হচ্ছে ধান বাড়ি, ধানগুলো কাটছে যদিও হয়তো এখন নিয়ে যায় নাইকে, তো দেখা পাইছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বহুত মজার মজার জায়গা হয়তো বের পাবে, আমার তো ফলো করে থাকো। তো আমি দেখাম গ্রাম অঞ্চলের কিছুগুলো ভিউ জায়গা, মজার জায়গা দেখামু, তো আপনারা দেখবে বলে আশা করি। তো ভাল লাগবো, আমার হয়তো ভাল লাগলে আপনাকে হচ্ছে ভাল লাগবে। তো মজার মজার শটগুলো দেখলে এগুলো জাংলে কুমড়ে লাগাইছে দেখে পাবে, লাউ লাগাইছে, মজার মজার জায়গাগুলো দেখলে তো নিশ্চয় ভাল লাগবে। যারা যারা হয়তো নতুন আছো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ইউটিউবে যারা যারা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব দিবে, আর ফেসবুকত যারা যারা দেখবেন পেজটা ফলো করে দিবে। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়া থাকবে সবার আগাতে, তো মজার মজার ভিডিও পাওয়া যাবে। তো দেখা হচ্ছে আগা আমি ভিডিওতে, এই পর্যন্তই, টাটা, বাই বাই।